নমস্কার বন্ধু, আমি তপন ঘোষ। Astro Tapan Ghosh চ্যানেলে আমার তরফ থেকে অকৃত্রিম ভালোবাসা, শ্রদ্ধা এবং অভিনন্দন আপনাদের সকলকে জানাই। তো আজকে আপনাদের কাছে আমি একটি ভিডিও উত্থাপন করছি। ভিডিওটিতে কোনো চিহ্ন দিয়ে আমি বোঝাবো না কো যে এই চিহ্ন থাকলে ভালো হয়, এই চিহ্ন থাকলে খারাপ হয়। এ ভিডিও অনেক রকম দেখিয়েছি। আজকে আমি বিশেষ কতগুলো রেখা দেখাবো এবং হাতের কোন কোন ক্ষেত্রে এই রেখাগুলি থাকলে একটা সুফল পাওয়া যায়, মানবের জীবনে একটা সুফল থাকে, আগামী দিনগুলো তার ভালো হবে, সেই বিষয়েই আজকে দেখাবো। বিশেষ রেখা এবং কোন কোন ক্ষেত্রে থাকলে দেখাবো। এই ধরনের আমি 8টি স্থানে কিছু রেখা দেখাবো। সেই রেখাগুলি সবই উর্দ্ধমুখী রেখা। সেই রেখাগুলো আপনারা দেখতে থাকুন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনার হাতের সাথে মিলিয়ে নিন। যদি এই ধরনের রেখা আপনার হাতে থাকে তাহলে আপনার জীবনেও একটা চরম উন্নতির যোগ রয়েছে। আগামী দিনে আপনার অবশ্যই উন্নতি আসবেই। আর ভিডিওটি কেটে কেটে দেখলে আপনারা বুঝতে পারবেন না গো, অনেক কিছু বাদ পড়ে যাবে। তা প্রথম থেকে দেখতে থাকুন, আমি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে আসছি। প্রথমেই আমাকে বলতে গেলে হাতের মেন রেখাগুলোকে আমাকে অবশ্যই দেখিয়ে দিতে হবে, নাহলে হবে না গো। আপনারা সকলে জানেন যে এটাকে বলা হয় লাইফ লাইন বা আয়ু রেখা, এটা ব্রেন লাইন বা শিরোরেখা, আর এটা হচ্ছে হার্ট লাইন বা হৃদয় রেখা। এই তিনটি কমন রেখা প্রত্যেকটা মানবের জীবনেই থাকে। ছোট বড় কাটা ভঙ্গ যা কিছু হোক না কেন থাকতে হবে এই তিনটি রেখা। এছাড়াও আরেকটি রেখা থাকে, সেটি ভাগ্যরেখা। আজকে সে বিষয় নয়, ভাগ্যরেখা দেখানোর প্রয়োজন নেই। তো আজকে আমি দেখাবো যে কোন রেখাগুলো থাকলে আপনার জীবনে একটা ভালো দিক আসবে বা চরম উন্নতি হবে। আগামী দিনে আপনার যা ইচ্ছা, যা বাসনা, যা কামনা, সেগুলো সমস্ত পরিপূরণ হবে। সেই রেখাগুলো হাতের কোন কোন ক্ষেত্রে থাকে এবং সেগুলি কেমন। তো প্রথমেই আমি বলি, আপনারা জানেন এই যে ক্ষেত্রটি, এটি শনির ক্ষেত্র। শনির ক্ষেত্রে যদি একটি সুস্পষ্ট এই ধরনের শনি রেখা থাকে এর পাশে একাধিক রেখা থাকুক, ছোট বড়, সেগুলো আমার দেখার দরকার নেই, এরকম থাকতেই পারে। তো একটি যদি সুস্পষ্ট শনি রেখা থাকে এবং সেটাকে যদি কোনো রকম কাটাকুটি কিছু না থাকে, স্পষ্ট থাকে, তাহলে আপনি জানবেন যে শনি আপনার অত্যন্ত শুভ। শনির শুভ দৃষ্টির জন্যে আপনার জীবনে যে কাঙ্ক্ষিত ইচ্ছা, বাসনা, কামনা সেগুলো সমস্ত পূরণ হবে। আপনি কোনো ধার দেনায় জড়িয়ে যাবেন না, কোনো রকম ভয়াবহ সিচুয়েশন আপনার জীবনে আসবে না যদি এইরকম সুস্পষ্ট শনি রেখা থাকে এবং যদি বাধাপ্রাপ্ত না হয়ে থাকে। তার পাশাপাশি একাধিক এরম ঊর্ধ্বমুখী রেখা থাকতে পারে, that's not my look out. তো আমি মেন কথাটা যেটা বললাম, মেন একটি শনি রেখা, এটা আছে কিনা দেখুন। এরপরে দেখুন এই শনির আঙুল মধ্যমা, এর যে তিনটি পর্ব, তিনটি পর্বের এই নিচের পর্বেতে একের অধিক এই ধরনের ঊর্ধ্বমুখী রেখা আছে কিনা দেখুন। একের অধিক যদি ঊর্ধ্বমুখী রেখা থাকে তাহলে আপনার জীবনে সফলতা নিশ্চয়ই আসবে এবং আপনি যা যা মনে মনে ইচ্ছা আপনার রয়েছে সেগুলো সমস্ত পরিপূরণ হবে আপনার জীবনে। তো এই ধরনের রেখা আছে কিনা দেখুন। এটা একটি ক্ষেত্র গেল শনির ক্ষেত্রে। তো এরপরে আসি রবির ক্ষেত্র। তো রবির ক্ষেত্রে আমি হার্ট লাইনটা মুছে দিচ্ছি, একটু দেখা যাচ্ছে ভেতরে। তো রবির ক্ষেত্রে একটি সুস্পষ্ট রবি রেখা যদি আছে কিনা দেখুন, সেটা হার্ডলাইন পর্যন্ত টাচ করলে আরও ভালো, বা হার্ডলাইন টাচ করে নিচে নেমে গেলে আরও ভালো। তো এরকম সুস্পষ্ট রবি রেখা আছে এবং কোনো রকম বাধাপ্রাপ্ত হয়নি, কোনো রেখা একে ক্রস করে কাটেনি, বা এখানেতে কোনো রকম অন্য কোনো কিছু নেই, তিল, জাল, ব্ল্যাক স্পট এই ধরনের জব চিহ্ন এসব কিচ্ছু নেই, পরিষ্কার রবি রেখাটি রয়েছে। তো এই ধরনের যদি রবি রেখা থাকে তাহলে আপনি আপনার মান সম্মান সমাজে ভীষণ পরিমাণে বৃদ্ধি পাবে, আপনাকে সবাই সম্মান করে চলবে, আপনার সম্মানের উপর কোনো রকম ঘাটতি থাকবে না। আপনার সুন্দর সার্ভিস বা বিজনেস যাই কিছু করুন সেটা স্মুথলি এবং ভালোভাবে চলবে। এই রবি রেখার সাথে যদি ঠিক রবির অর্থাৎ অনামিকা আঙুলের এই নিচের পর্বটিতে যদি একাধিক রেখা ঠিক ঊর্ধ্বমুখী এরম ধরনের থাকে তাহলে তো কোনো কথাই নেই, এটা অতিরিক্ত শুভ। মানে আপনি বিজনেসের মাধ্যম দিয়ে হোক, সার্ভিসের মাধ্যম দিয়ে হোক, যেভাবে বিজনেস আপনার থাকতেই হবে, সার্ভিস থাকলেও, তো এর মাধ্যম দিয়ে আপনি বহু অর্থ সম্পদের মালিক হবেন এবং তারই সাথে আপনার নাম যশ সব সময় বজায় থাকবে সমাজে, যেখানে কোনো রকম ঘাটতি থাকবে না। এটা হচ্ছে রবির ক্ষেত্রে চলে গেল।
এবার আমি এখানেতে আসি। এই ক্ষেত্রটি হচ্ছে বুধের ক্ষেত্র। বুধের ক্ষেত্রে যদি একাধিক এই ধরনের ঊর্ধ্বমুখী রেখা দেখতে পান, নিচে থেকে উপর দিকে এরম উঠছে ঊর্ধ্বমুখী রেখা দেখতে পান, তাহলে আপনি জানবেন এটা অতি শুভ চিহ্ন। আপনার বুদ্ধিমত্তা তো রয়েছেই বিশাল, এবং আপনার বিশাল ধরনের কিছু একটা ব্যবসার সাথে আপনি ইমপ্লিকেটেড হবেন এবং যেখান থেকে আপনি প্রচুর টাকার মালিক, এমনকি কোটিপতিও হতে পারেন যদি এই ধরনের বুধের ক্ষেত্রে থাকে, রেখা থেকে থাকে। সব কটা কিন্তু আমি ঊর্ধ্বমুখী রেখা দেখাচ্ছি। এরপরে আসুন বৃহস্পতির ক্ষেত্র। বৃহস্পতির ক্ষেত্রে এই লাইফ লাইন থেকে যদি কোনো রেখা বৃহস্পতির ভেতরেতে এরম প্রবেশ করে তো সেটা অতিরিক্ত শুভ। খুব কম মানুষের হাতে এই রেখা দেখতে পাওয়া যায়। এইভাবে যদি লাইফ লাইন থেকে যদি রেখা বৃহস্পতির ক্ষেত্রে ঢোকে, আপনার জীবনের যে কামনা বাসনা ইচ্ছা যা কিছু সমস্তটা পরিপূরণ হবে এবং আপনার ইচ্ছা যদি ইনকমপ্লিটও থেকে যায় সেটা আপনার সন্তান সন্ততিদের মাধ্যম দিয়েও কমপ্লিট হবে। মানে কোনো ইচ্ছা আপনার অপূর্ণ থাকবে না। আপনি বহু অর্থের মালিক হবেন, নাম যশ প্রতিপত্তি এগুলো সমস্ত কিছু থাকবে, অর্থের কোনোদিন অভাব হবে না কো, সব সময় আপনার অর্থে ভরে থাকবে এই ধরনের যদি রেখা থাকে। তবে সবটাই নির্ভর করে এজ ক্যালকুলেশনের উপরেতে, কোন বয়সে এটা আসতে পারে। এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে, এইটা হচ্ছে লাইফ লাইন, আয়ু রেখা। এটি মানবের জীবনে একটা গুরুত্বপূর্ণ রেখা। তো এই রেখাটা থেকে একাধিক ঊর্ধ্বমুখী রেখা উঠতে পারে। এই ধরুন এখানে আমি শিরোরেখাটাকে মুছে দিলাম, এই ধরুন এই উঠলো, এই উঠলো, এই উঠলো, যেখান থেকে খুশি এইভাবে উঠতেই পারে, ছোট বড় এইভাবে উঠতে পারে। যতগুলো রেখা উঠবে এবং যে যে সময়গুলোতে উঠবে আয়ুরেখার বয়স অনুপাতে সেই বয়সগুলোতে আপনি জেনে রাখবেন সেই বয়সগুলোতে চরম উন্নতির যোগ। সেই বয়সগুলোতে আপনার হাতে প্রচুর অর্থ আসবে, প্রচুর সুযোগ আসবে এবং সেগুলো আপনার সমস্তটাই সদ্ব্যবহার হবে। অর্থাৎ এইখান থেকে আপনাকে আর পিছন ফিরে তাকাতে হবে না। এই বয়সগুলোতে এসে আপনার সমস্ত ইচ্ছা যেগুলো থাকে সেই ইচ্ছাগুলো সমস্ত পূরণ হয়ে যাবে। একাধিক রেখা থাকা অত্যন্ত শুভ। তো এরপরে আমি আর একটা দেখাচ্ছি, সেটা হচ্ছে এই ক্ষেত্রটা। এই ক্ষেত্রটা হচ্ছে শুক্রের ক্ষেত্র। তো শুক্রের ক্ষেত্রে ঠিক এই ধরনের দেখবেন সূক্ষ্ম সূক্ষ্ম অনেক রেখা এরম নিচে থেকে এইভাবে উঠে গেছে, অনেকের আছে অনেকের নেই, এইভাবে এসেছে। তো এই ঊর্ধ্বমুখী এই রেখাগুলো যদি থাকে একাধিক, তো শুক্রের যে গুণাগুণ সেই গুণাগুণটা আপনার ভেতর থাকবে। আপনার লাক্সারিয়াস লাইফ লিড করবেন। দ্বিতীয়ত হচ্ছে এই মানে ভোগ বাসনা কামনা এই যেগুলো আছে এগুলো সমস্ত কিছু আপনার পরিপূরণ হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে যে শিল্প, সাহিত্য, সঙ্গীত এইসবের উপরেতে আপনার একটা ঝোঁক থাকবে, এখান থেকে কোনো জ্ঞান আপনি সঞ্চয় করতে পারবেন। বিভিন্ন দিকে এই ধরনের রেখা যারা থাকে তারা সাধারণত সঙ্গীতজ্ঞ হয়, বড় বড় কবি হয়, লেখক হয়, এই ধরনের। আপনি যদি সে ধরনের নাও হতে পারবেন, কিন্তু আপনার সেই ধরনের একটা টেস্ট আপনার ভেতরে সবসময় থাকবে এবং সেই জ্ঞান আপনি সঞ্চয় করতে পারবেন এবং সেই জ্ঞান অন্য কাউকে দিতে পারবেন, সেই ধরনের একটা জিনিস থেকে গেল। এবং সবসময় ভোগ বিলাসিতার ভেতরে থাকবে, আপনার মনের ভেতরে যে ইচ্ছা কামনা সেগুলো সমস্তটা পরিপূরণ হবে যদি এই ধরনের শুক্রতে রেখাগুলো থাকে। তো এই প্রসঙ্গে আমি কথা বলি, আমি এখন দেখিয়েছি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা আমি রেখা দেখিয়েছি, সব কটাই কিন্তু উর্ধ্বমুখী রেখা, কোনোটাই কিন্তু কোনো ত্রিভুজ চিহ্ন বা কোনো অন্য বৃত্তচিহ্ন, ফিস চিহ্ন, এসব কোনো চিহ্নের কথা আমি বলিনি, ওই চিহ্নেতে অনেক শুভ আছে। তো সব কটা ঊর্ধ্বমুখী রেখা দেখেছি। কোনো ঊর্ধ্বমুখী রেখাগুলো যদি কোনো রেখা এইভাবে কেটে যায়, এরকম আড়ে আড়ে যদি রেখা কেটে যায়, তাহলে কিন্তু সেটার গুণাগুণটা আর পাওয়া যাবে না, সেই গুণাগুণটা সমস্ত নষ্ট হয়ে যাবে আড়ে আড়ে যদি কোনো রেখাকে কেটে যায়। সাপোজ এখানে শুক্রেতে এরম ধরুন এরম গেছে, আড়ে এই ধরনের একটি রেখা কেটে গেছে, শুক্রের সেই গুণাগুণটা অবশ্যই পাবেন না। তো এতগুলো ঊর্ধ্বমুখী রেখা তো একটি মানুষের হাতে থাকতে পারে না। এই ধরনের যে যে ক্ষেত্রগুলিতে আপনার থাকবে সেই ক্ষেত্রের শুভ প্রভাবটি আপনার ভেতরেতে সবসময় বিরাজমান থাকবে। তো বন্ধু, ভিডিওতে আর নতুন কিছু বলার নেই, এইটুকুই ছিল আমার ভিডিও। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন, এবং যদি বুঝতে পারেন যে এটি আরও ভালো পাঁচটা মানুষের দেখা প্রয়োজন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে এটাকে শেয়ার করবেন, কমেন্ট করতে পারেন, আর আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী এই ধরনের ভিডিও দেখার জন্যে। আজ আসছি, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। নমস্কার।